সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলুন আমরা আজকে ঢাকা শহরের সুন্দর সুন্দর রাস্তাগুলো কিন্তু ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। দর্শক, আমরা কিন্তু আজকে কুড়িল বিশ্ব রোড হয়ে তিনশো ফুট রাস্তা পার হয়ে যাব এবং রাস্তার উভয় পাশের সৌন্দর্য আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ফ্লাইওভারের উপরে খুবই সুন্দর দৃশ্য এবং রাস্তা অনেক সুন্দর, একেবারে সুন্দর রাস্তা। সেটা ধরেই কিন্তু আমরা যাচ্ছি উত্তর দিকে। আশেপাশে চমৎকার আশেপাশের ভবনগুলো কিন্তু দেখা যাচ্ছে, ঢাকা শহরের সৌন্দর্যগুলো, এবং এই রাস্তায় যে সৌন্দর্য সেটি দেখার জন্য কিন্তু বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে। তো আমরাও কিন্তু আজকে ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখতে আসলাম যে তিনশো ফিটের যে সৌন্দর্য এবং ঢাকার যে চমৎকার চমৎকার ফ্লাইওভার সমূহ আছে সেগুলো কিন্তু দেখে দেখেই আমরা যাচ্ছি। তো নতুন রাস্তা খুবই ভালো লাগছে এবং আশেপাশের রাস্তাগুলো এবং পাশের পরিবেশগুলো কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে একটি ফ্লাইওভার শেষ করে কিন্তু কুড়িল বিশ্ব রুট ওই প্রান্তে এসে পৌঁছেছি। হ্যাঁ, তো আমরা এখন আপনাদেরকে নিয়ে কিন্তু যাব তিনশো ফিটের দিকে। দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু বেশ কিছু দোকানপাট আছে, রিক্সা এবং গাড়ি, এবং পাশে কৃষ্ণচূড়া ফুল দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগছে। হ্যাঁ, পরিবেশটা খুবই সুন্দর। তো আপনারাও কিন্তু আসতে পারেন দেখার জন্য, চমৎকার নান্দনিক পরিবেশে ঘুরে দেখার একটি কিন্তু মজাই আলাদা। তো আমরা কিন্তু আজকে এখানে আছি দেখার জন্য, এবং রাস্তাগুলো কিন্তু খুবই পরিচ্ছন্ন এবং অনেকটাই কিন্তু প্রশস্ত। তো একের পর এক ফ্লাইওভার পার হয়ে আমরা যাচ্ছি এবং বিভিন্ন জায়গা থেকে লোকজন কিন্তু এখানে ঘুরতে আসে। দেখতে পাচ্ছেন পাশে কিন্তু কৃষ্ণচূড়া গাছ রয়েছে এবং এই মুহূর্তে কিন্তু বৈশাখ মাস, দারুণভাবে কৃষ্ণচূড়া ফুল কিন্তু সৌন্দর্য মেলে ধরছে তার প্রকৃতিতে। তো গাড়িও ধীরে ধীরে চলছে, আমরাও দেখে দেখে কিন্তু সামনে যাচ্ছি এবং এই সুন্দর রাস্তা খুবই ভালো লাগছে দেখে ফ্লাইওভারের নিচ দিয়ে, এবং গাড়ি কিন্তু প্রচণ্ড জোরে চলছে কারণ অনেকটাই প্রশস্ত রাস্তা। পাশে দেখতে পাচ্ছেন একটি বিল্ডিং এবং খুবই সুন্দর মনে হচ্ছে যেন আমরা কোনো ইউরোপ, আমেরিকা অথবা মিডল ইস্টের কোনো ধনী দেশে আছি। তো আমাদের কাছে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর পরিবেশে চলাফেরা করা যাচ্ছে। বাহ, দারুণ লাগছে। আশেপাশের পরিবেশগুলো খুবই শান্তশিষ্ট, নিরিবিলি। তো দেখা যাক শেষ পর্যন্ত কতটুকু আপনাদেরকে দেখাতে পারি। গাড়ি খুব জোরে চলছে এই মুহূর্তে, প্রায় ষাট কিলোমিটারের মতো গতিবেগ। তো দেখেন ধীরে স্থিরে যদি আমরা দেখাই তাহলে রাস্তাগুলো কিন্তু খুবই পরিচ্ছন্ন এবং দেখতেও কিন্তু দারুণ। আবারও আমরা ছুটছি ছুটছি। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।